পজিটিভ দিক সম্ভবত সাই হোপের ব্যাটিং ও যেভাবে এই দলটাকে টেনে নিয়ে চলেছে প্রতিবার যখনই কোনো চ্যালেঞ্জ আসে একজন নেতা হিসেবে সেই দায়িত্ব কাঁধে তুলে নেয় মানে আমি আমাদের বোলিং নিয়ে সত্যি খুব হতাশ দেখুন এবছর আমরা যেসব ওয়ানডে খেলেছি আয়ারল্যান্ড ইংল্যান্ড এমনকি ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আর তারপর বাংলাদেশে এলাম মানে স্পিনারদের তো এখানে জিভে জল আসার কথা কারণ এটাই সেই জায়গা যেখানে আপনি আপনার পরিকল্পনাগুলো সবচেয়ে অনুকূল কন্ডিশনে কাজে লাগাতে পারবেন কিন্তু গত তিন ম্যাচে আমরা যা দেখেছি তা খুবই বাজে ছিল যথেষ্ট ধারাবাহিক ছিলাম না তিনটে ম্যাচেই আমরা বাংলাদেশকে আমাদের ভাবনার চেয়ে বেশি স্কোর করতে দিয়েছি আমার মনে হয়েছিল এটা সাড়ে তিন রান প্রতি ওভারের পিচ কিন্তু প্রতি ম্যাচেই আমাদের চারের বেশি রান ডিফেন্ড করতে হয়েছে আর ব্যাটিং এর ক্ষেত্রে আবারও যখনই চ্যালেঞ্জ এসেছে আমরা যেন হাল ছেড়ে দিয়েছি শুধু কেসি কার্ডি বা সাই হোক ছাড়া যারা কঠিন সময়ে শক্ত হাতে চেষ্টা করেছে তাই খুবই হতাশ বাংলাদেশ সত্যি খুব ভালো খেলেছে এই কন্ডিশনে ওদের কৃতিত্ব দিতেই হয় কিন্তু আমরা বল ব্যাট বা ফিল্ডিং কোনো কিছুতেই ওদের স্কিলের সাথে পাল্লা দিতে পারিনি তাই ওরাই জেতার যোগ্য uh, Durham, today's game seems to be settled in the first 25 overs where uh, Saif and uh, basically got away from that huge first uh, wicket stand. I mean, from your point of view, um, what led what to that sort of huge stand from yeah, what was, you know, went wrong for the ball I, I think it's, it's a mindset. আমার মনে হয় এটা একটা মানসিকতার ব্যাপার ড্রেসিং রুমে যখন আমরা বোঝাচ্ছিলাম এই ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ আমরা সরাসরি কোয়ালিফিকেশনের কথা ভাবছি দুটো দল জায়গা করে নেওয়ার জন্য লড়ছে আর এটা এটা সিরিজ ম্যাচ আপনার মানসিকতা মানসিকতা এমন হতে হবে হবে যে আমি করব ওদের ব্যাটারদের দেখলেন ওরা জানি না কি নির্ধারণী এই উইকেটের সাহস নিয়ে খেলতে হবে আমি মোমেন্টাম তৈরি করে দেব আর স্কোরবোর্ড কিন্তু উইকেটের আসল রূপটা দেখাচ্ছিল না ব্যাটসম্যানরা এসে পাওয়ার প্লেতে সাহসী হওয়ার সিদ্ধান্ত নিল আর সেটাই আমাদের পাওয়ার প্লেতে চাপে ফেলে দিল আর আমরা জবাব দিতে অনেক বেশি দেরি করে ফেললাম আমরা ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ জানানোর মতো জায়গায় বল করতে ধারাবাহিক ছিলাম না আর এর চড়া মূল্য আমাদের দিতে হলো After the series, your comments on the wickets and your assessment of the last match, where Bangladesh matches really Look, here's the kind of thing. দেখুন ব্যাপারটা হলো কন্ডিশন যাই হোক না কেন হ্যাঁ উইকেটটা আমাদের জন্য নতুন ছিল আমরা আগে এরকম কিছু দেখিনি কিন্তু এমন তো না যে এক দল এক উইকেটে ব্যাট করে আর অন্য দল গিয়ে অন্য উইকেটে ব্যাট করে আমাদের সবাইকেই তো ওটার উপর খেলতে হয়েছে আর এখানেই স্কিল মানসিকতা আর টেম্পার আর এখানেই স্কিল মানসিকতা এবং টেম্পারমেন্ট বেরিয়ে আসে বাংলাদেশ তিনটে বিভাগেই আমাদের চেয়ে ভালো ছিল জানেন প্রথম দুটো ম্যাচে মনে হলো ওরা বুঝতে পেরেছিল এখানে পার স্কোর কত ওদের অ্যাপ্রোচ দেখলেই বুঝবেন এমন এমনকি যখন ওরা দশ ওভারের ব্লকে ব্যাট করছিল কখনো কখনো আড়াই রান করে নিচ্ছিল প্রতি ওভারে ওরা জানতো যদি হাতে উইকেট রাখে আর শেষ দশ ওভারে চড়াও হয় ওরা প্রথম দুই ম্যাচে ম্যানেজ করে মনে হয় সাত বা আট দশমিক দুই রান করে নিয়ে স্কোর দুশোতে নিয়ে গেছে আর ওরা জানতো যদি ওদের স্পিনাররা ঠিক জায়গায় বল ফেলে তাহলে ওরা ভালো করবে ওরা আমাদের চেয়ে এই উইকেটে বেশি ক্রিকেট খেলার জন্য পরিস্থিতি বুঝতে পেরেছে এবং সেই স্কিল দেখিয়েছে hot chocolate hot chocolate jam brittle chai ya me crunchy jekono Gracias. আমি সব সময় চাইব কিছুটা হোম অ্যাডভান্টেজ পেতে জানেন তো আমি বাংলাদেশ দল বা কর্তৃপক্ষকে বলতে পারি না যে কি উইকেট বানাতে হবে আমি যেটাই ফোকাস করি তা হলো নিশ্চিত করা যেন আমাদের দল যখনই বাইরে খেলতে যায় তাদের যেন যে কোনো পরিস্থিতি সামলানোর স্কিল থাকে যেমন বললাম এই সিরিজটা দুই দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ ছিল তাই ঘরের মাঠে জেতার জন্য যা যা দরকার তাই তো করতে হবে ওটাই সবচেয়ে জরুরি বিষয় এখন এটা বাংলাদেশের বাইরে গিয়ে তাদের উন্নতিতে প্রভাব ফেলবে কিনা সেটা তাদের ব্যাপার যে তারা যখন বাইরে খেলতে যাবে তখন কেমন খেলবে কিন্তু আমি এর বিরোধী নই আমি এতে রাগ করবো না আমার শুধু মনে হয়েছে আমার খেলোয়াড়রা পুরো সিরিজে ভালো খেলেনি বাইরে থেকে দেখা যায় আর ভেতর থেকে খেলার ব্যাপারটা আলাদা আপনারা জানেন আপনারা ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চান আকিলকে অনেক অনেক কৃতিত্ব দিতে হবে ও যেভাবে এসেছে আমি যখন ওকে বদলি খেলোয়াড় হিসেবে আসার জন্য ফোন করলাম আমি শুধু শেষ ম্যাচটার কথা ভাবছিলাম ও বলল কোচ না আমি দুইটায় পৌঁছাবো এবং আমি খেলার জন্য রেডি থাকবো এবং প্রথম বলটা করব তাই যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হয়েছিল তা আমি বুঝি কিন্তু ও যে সাহসিকতা দেখিয়েছে এবং এমন একটা দলে যেখানে তিনজন বাহাতি স্পিনার আছে সেখানে গত দুই বছর দলের বাইরে থাকা একটা ছেলে এসে যদি আপনাকে ছাপিয়ে যায় তাহলে হ্যাঁ প্রতিযোগিতার জায়গা আছে জানেন আর দলে তো আপনি এটাই চান আপনি তো এমন কাউকে দলে নিতে চান না যে শুধু অন্য কেউ নেই বলে খেলছে আপনি চান তাদের নেওয়া হোক কারণ তাদের প্রতিযোগিতা আছে আর আকিল এই সিরিজে যা করলো তা নিশ্চিতভাবে যারা খেলছিল তাদের কয়েকজনকে চ্যালেঞ্জের মুখে ফেলবে। হ্যাঁ আমি তো বললামই আমরা তিন বিভাগেই খারাপ করেছি জানেন আমার মনে হয় আমরা ড্রপ করেছি আমি গুনেছি পাঁচটা ছয়টা ক্যাচ আর একটা তো হাতেই যায়নি কারণ ওটা সৌম্য ইনিংসের শুরুর দিকের খুব দূরে ছিল কিন্তু হ্যাঁ আজ আমরা সব বিভাগেই বাজে ছিলাম না এটা মোটেও কঠিন ছিল না জানেন তো কন্ডিশনই বলে দেয় আপনি কিভাবে আপনার দল নির্বাচন করবেন আর আমরা সেটাই করেছি যখন দেখবেন একজন পার্ট টাইম এখানে এসে কোনো বিদেশি বোলার হিসেবে সবচেয়ে ইকোনমিক্যাল পেল করছে তার মানে আমরা সঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম আবারও বলি এটা আমরা যে উইকেটে খেলছি তার প্রতিফলন তাই ইতিহাস তৈরি হয়েছে দ্বিতীয় ম্যাচ জেতার জন্য ওটা যথেষ্ট ছিল তবে হ্যাঁ আমাদের শুধু শিখতে হবে আর আমাদের জন্য হলো কন্ডিশন অনুযায়ী খেলা আমি মোটামুটি নিশ্চিত নিউজিল্যান্ডে গেলে এমনটা হবে না যখন আমরা নিউজিল্যান্ডে যাব ওটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি কিন্তু হ্যাঁ আমরা কন্ডিশন অনুযায়ী খেলেছি এবং মানিয়ে নিয়েছি ভালো আমার অভিজ্ঞতা থেকে বলছি ওটা বাংলাদেশের সবচেয়ে ভালো উইকেট হওয়ার কথা কিন্তু আমি তো দেখিনি তাই আমরা কাল যাচ্ছি আশা করি যখন আমরা প্র্যাকটিস করব আমি উইকেটটা দেখার সুযোগ পাব এবং ঢাকার সাথে চট্টগ্রামের তুলনা করতে পারবো তবে হ্যাঁ আমরা মুখিয়ে আছি আমরা তো ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে জিততেই পছন্দ করতাম তবে আমার মনে হয় আমাদের সামনে সুযোগ আছে আমাদের হোম সিরিজের উল্টোটা করার আমার মনে হয় গত বছর ডিসেম্বরে আমরা ওয়ান ডে সিরিজ তিন শূন্যতে জিতেছিলাম আর ওরা টি টোয়েন্টি সিরিজ তিন শূন্যতে জিতেছিল তো হ্যাঁ আশা করি আমরা এবার সেটা করতে পারবো এবং ওখানে আরও ভালো ব্র্যান্ডের ক্রিকেট খেলতে পারবো